এখন কথা হলো চরমোনাই, আমরাও কিন্তু বলি যে কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা আপনাদেরকে পথ দেখাইতেছি। যদি এই নিয়ম অনুযায়ী আপনারা চলতে পারেন তাহলে আল্লাহর ফজল করমে আপনারা জাহান্নাম থেকে বাইসে জান্নাতে যাইতে পারবেন। আবার আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, সুরেশ্বর, আরও আরও আউর, তারাও তো পথ দেখায়। কথা বলেন না কেন? তারাও কি বলে? যদি আমাদের কথা অনুযায়ী নিয়ম অনুযায়ী তোমরা চলতে পারো তাহলে তোমরাও নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবা। কথা ঠিক কিনা? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বোঝার জন্যে, মাহফিল বোঝার জন্য আগেই বলছিলাম, কথা ঠিক কিনা? সুন্দর একটা উদাহরণ দিয়ে বলছেন যে সমাজের ভিতরে ভালো মন্দ নিয়ে ঝগড়া আছে, আছে না নাই? আমি একটা জিনিসকে ভালো বলি আর একজনে খারাপ বলে, এরকম হয় না? আবার আর একজনে ভালো বলে আমি খারাপ বলি, এরকম ঘটনা আছে না? যেমন একটা উদাহরণ, একটা রুমাল নিয়ে ঝগড়া বাজছে, কেউ যদি বলে রুমালটা 3 হাত আর কেউ যদি বলে 2 হাত, এই ঝগড়া মীমাংসার পদ্ধতি কি? মাপকাঠি নেওয়া লাগবে। কি নেওয়া লাগবে? মাপকাঠি নেলো ঠিক রবারের, কি মাপকাঠি? টান দিলে 3 হাত হয়, সাইরা দিলে 2 হাত হয়। এই রবারের মাপকাঠি দিয়ে কেউ যদি রুমালের ঝগড়া মীমাংসা করতে চায়, পারবে? ঝগড়া আরো বাড়বে। এমন এক মাপকাঠি নেওয়া লাগবে যেই মাপকাঠি বাড়েও না কমেও না। ওই মাপকাঠিতে মাপার পরে যেইটা হবে ওইটাই ঠিক। তাই বর্তমানে দুনিয়ার ভিতরে, সমাজের ভিতরে ভালো মন্দ নিয়ে ঝগড়া আছে। এই ঝগড়া মীমাংসা করার পদ্ধতি কি? অনেকে কিন্তু আমরা আমাদের নিজের জ্ঞান বুদ্ধি অনুযায়ী এইটা সমাধানের চেষ্টা করি। কথা বলেন, আছে না নাই? কিন্তু মানুষের জ্ঞান এটা কি পরিবর্তনশীল না অপরিবর্তনশীল? হ্যাঁ, ছোটবেলায় যে বুদ্ধি ছিল এখন তাই আছে না বাড়ছে কমছে? গতকালকে একটা জিনিস ভালো বলছে, আজকে খারাপ, এরকম ঘটনা হয় না? তাহলে পরিবর্তনশীল জ্ঞান বুদ্ধি দিয়া যদি আপনি জান্নাত এবং জাহান্নামের রাস্তার সিদ্ধান্ত গ্রহণ করতে চান, ভালো মন্দ সিদ্ধান্ত নিতে চান, আপনার ধ্বংস অনিবার্য। এমন এক মাপকাঠি নেওয়া লাগবে যেই মাপকাঠি বাড়েও না, সেই মাপকাঠির নাম হলো কোরআন এবং হাদিস।
এখন আপনার আমার দায়িত্ব কর্তব্য কি? চরমোনাইয়ালারা কি বলে এইটা নিয়ে কোরআন এবং হাদিসের মাপকাঠিতে, অর্থাৎ কোষ্ঠী পাথরে ঘষা দেয়া লাগবে। কোনটা আসল স্বর্ণ কোনটা নকল স্বর্ণ এটা বের করার জন্য কোষ্ঠী পাথর ঘষা দিলে বলে দেয় এটা আসল স্বর্ণ, এটা নকল স্বর্ণ। চরমোনাইয়ালারা কি বলে এইটাই কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে ঘষা দেয়া লাগবে। আটরশিয়ালারা কি বলে, চন্দ্রপাড়া কি বলে, রাজারবাগ কি বলে, দেওয়ানবাগ কি বলে, সুরেশ্বর কি বলে, মাইজভান্ডার কি বলে, আওয়ামী লীগ কি বলে, বিএনপি কি বলে, জাতীয় পার্টি কি বলে, কথা বলেন বোঝেন নাই? এগুলো নিয়ে ঘষা দেওয়া হলে কি লাগে? কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে। কারণ কোরআনুল কারীম 1500 বছর আগে যেভাবে নাযিল হয়েছে, একটা নোক্তার কোনো পরিবর্তন আছে? হাদিস যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে রেখে গেছেন, এখন মধ্যে আসছে, কোনো পরিবর্তন আছে? তাই এখন কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে ঘষা দেওয়ার পরে যেইটা আসল নকল প্রমাণ হয়ে যাবে, ওই অনুযায়ী আমাদের চলা লাগবে। কথা ঠিক কিনা? কারণ আছে মিয়া, এই কথা বলার কারণ আছে না? কবরে কোনো দলাদলি চলবে? আপনি যদি কবরে পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, আমি চরমোনাইয়ের মুহিব্বিন, আমি চরমোনাইয়ের লোক, আচ্ছা আমি আটরশির লোক, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, সুরেশ্বর, তাহলে আওয়ামী লীগের লোক পরিচয় দিলে মনে হয় চলবে। এত ক্ষমতা, হ্যাঁ চলবে না? আচ্ছা তাও চলে না। আচ্ছা তাহলে বিএনপির লোক, জাতীয় পার্টি, কবরে কে ধনী কে গরিব, কার বংশ ভালো কার বংশ খারাপ, কে কালো কে সুন্দর, এই আল্লাহর বান্দারা, কে পীর কে মুরিদ, এ কোনো পরিচয় কবরে আছে? কবরে সে প্রশ্ন তিনটা বলেন। এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, দুই নম্বর প্রশ্ন আমার দীনুকা, তিন নম্বর প্রশ্ন আমার নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে চরমোনাই, আটরশি, রাজারবাগ, দেওয়ানবাগ কিছু নাই, আছে? তাহলে বোঝা গেল কবরে কোনো দলের পরিচয়, বংশের পরিচয়, কোনো ব্যক্তির পরিচয় চলে না, চলবে। আর পাশে একটা কথা মনে রেখেন, কেন চলবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকা মিনান নার, এ ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যেয়ে এসো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে মুখ খুলে কথা বললেন? এমন কোন বাবা আছে? এমন কোন দলের নেতা নেত্রী আছে? এমন কোন বংশ আছে বর্মে চলবে আয় কবরে কোনো পরিচয় চলবে? যদি নাই চলে, এই আল্লাহ রাব্বুল আলামিন সবই তো দেখাইছে। আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তাকে দাফন কাফনের পরে কবরকে লক্ষ্য করে ইঙ্গিত করে বলতেছিলেন, হে কবরের মাটি সাবধান, বেয়াদবি করিস না, তোর গর্ভে কাকে রাখছি জানো? হাসান হুসাইনের আম্মাকে, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে, সরদার দোজাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে। বেয়াদবি করিস না। আল্লাহর কুদরত, কবরের মাটির জবান খুলে গেছে। কবরের মাটি ডাক দিয়ে বলে, আবু জার গেফারি, আমার কাছে কার মেয়ে আর কার মা, কার স্ত্রী, এই পরিচয় কোনো কাজ আমার কাছে চলবে না। যে ভালো আমল নিয়ে আমার গর্ভে আসবে, সে একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। খারাপ আমল নিয়ে যদি আমার গর্ভে আসে, কবরের মাটি দুই পাশ থেকে এমন চাপ মারবে, এক পাঁজর হাড্ডি অন্য পাঁজরে মিশিয়ে দেবে, কোনো খাতির হবে না। আচ্ছা, এখন নিজেকে নিজে প্রশ্ন করেন, যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কবরের মাটি এই উত্তর দিতে পারে, তাহলে এখন কোনো পীরের পরিচয়, কোনো দলের পরিচয় কোনো কবরে চলবে? তাই যদি নাই চলে, তাহলে আমার বাজানদেরকে বলো, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো ওই আখিরাত। যেই জিন্দিগির কথা শুনতেছি, শুরু আছে আর শেষ নাই, ওই জিন্দিগির সম্বল সম্পদ দুনিয়ায় থাকা অবস্থায় কামাই করার পরেই রওনা করতে হবে। কথা ঠিক? দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি আপনি ঠইগা যান, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা আছে তো? আছে না? কিন্তু কবরে যদি খোদা না গাছতে একবার যদি কেউ ঠইগা বসেন, কবরে যাওয়ার পর যদি একবার কেউ ঠকেন, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার আশা কার আছে? নাই। তা যদি না থাকে দুনিয়ার জিন্দেগি কিন্তু একটাই। বলেন কয়টা? এই একবার শেষ হলে দ্বিতীয়বার পাওয়া যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা মানুষ তারা কিন্তু বুঝবে, সে অনুযায়ী চইলেই জিন্দেগি গঠন করে কবরে যাবে। আর সুরাতে মানুষ, বয়স কথা কই, সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল, কুত্তার চেয়েও খারাপ। এরা কিন্তু আমাদের আলোচনা বুঝবেও না, শুনবেও না। কথা ঠিক না? এই জন্য বুঝের জন্যে আমি কোরআনুল কারীমের শুরুর আয়াত তেলাওয়াত করছি। যারা মানুষ তারা বুঝবে। দুনিয়ার ভিতরে লক্ষ লক্ষ কিতাব বই পুস্তক, কোনো কিতাব বইয়ের শুরুতে কোনো লেখক লিখতে পারে নাই, কিতাবে বইতে কোনো ভুল নেই। বরঞ্চ যত কিতাব বই পুস্তক পড়বেন দেখবেন ভূমিকাই লেখে বইতে ভুল হইলে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করব। এছাড়া কোনো কিতাব বই পুস্তক দেখছেন দুনিয়া? আচ্ছা, একটাই কিতাব দুনিয়ার মধ্যে যার শুরুতে লেখা আছে ভুল নাই, সন্দেহ নাই। বলেন ভুলও নাই, সন্দেহ নেই। কয়টা কিতাব? এখন যারা মানুষ, বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, ভুল নাই সন্দেহ নাই, কিতাবটার নাজেল কি একদিন দুই দিন আগে হইল? প্রায় 1500 বছর হয়ে গেছে। যেই যুগে নাজেল হইল ইতিহাসে লেখে অন্ধকারের যুগ, অসভ্যের যুগ। যেই যুগে তার বাপ জ্যান্ত মেয়ে সন্তানটাকে জ্যান্ত অবস্থায় মাটি খুঁই দিয়ে চাপা দিয়ে মাইরে ফেলতো, নাউজুবিল্লাহ। রেডিও ছিল না, টেলিভিশন ছিল না, ইন্টারনেট ছিল না, যোগাযোগের কোনো মাধ্যম উন্নত ছিল না, ফেসবুক ছিল না, মোবাইল ছিল না, টেলিফোন ছিল না। সেই যুগের ভিতরে কোরআন কারীম নাযিল হলে যারা মানুষ তারা চিন্তা করবে আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে। আল্লাহ রসুল মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। দুনিয়াতে আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর 6 বয়স, আল্লাহ তার আম্মাকেও নিয়ে গেছে। ছোট 6 বছরের বাচ্চা, বাপ হারা মাহারা। দুনিয়ার কোনো শিক্ষকের কাছে আল্লাহ রসুল পড়ার কোনো সুযোগ পায় নাই। এর অর্থ কি? আল্লাহ সুযোগ দেয় নাই। কারণ কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে পাঠাইছেন বুইস্তু মুআল্লিমা। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন ওস্তাদ হিসেবে, সে আবার ছাত্র হইবে কার? কথা ঠিক না? তো কইতে পারে হুজুর, তাহলে হুজুর আল্লাহর হাবিবের ওস্তাদ কেনা? আল্লাহ রসুল বলেন আল্লামানি রব্বি, আমার মালিক আমাকে শিক্ষা দিয়েছে।